আর্জি জানাবো। এই যে কুলপিরানি চকোবার, আইসন, কি করছিলি এতক্ষণ? দেরি হচ্ছিল কেন রে?
কি করছিলাম জানিস?
কি করছিলি?
সাজুগুজু করছিলাম,
ও কোথায় যাবি বলতো?
মেলায় যাব।
মেলায় যাব, জানি না দাদা মারবে।
কেন মারবে? মেলায় দেখ কত লোক এসেছে।
এই তোরা কোথায় যাবি? আমাকে নিয়ে যাবি না?
যাব না কোথাও, পরীক্ষা আছে সামনে।
এই তুই এত বদমাশ কেন বলতো?
আমি ছেলেদের সাথে বেশি লাগি যে,
তুই এত ছটফট কেন? হ্যাঁ এই শোন, ওইরকম করবি না, বড় হচ্ছিস, এরা কিন্তু ভালো না, বুঝেছিস?
ছেলেদের পিছনে না লাগলে আমার কাজই হয় না। এই দিদি, এই দিদি জানিস তো, আমি না আজকে পান খাবো।
পান খাবি কেন?
হ্যাঁ, আর ভবের বন্ধুর সাথে কলকাতা যাব।
বিহাই
পান খাবি না, কোনো নেশা খাবি না, নেশা একদম ভালো জিনিস নয়।
আরে সেই পান না, তাহলে শুনবি?
তাহলে হ্যাঁ শুনবো, বল।
শোন, ওই আমি এক খিলি পান 500 টাকায় কিনে খাবো।
এবার কি পান রে? 500 টাকা দাও।
500 টাকা দাম। ভাবের বন্ধু কাছে এসো কলকাতা যাব।
কি রে পড়া বলছিস না কি?
মায়েরাজ খাবো রে।
জীবনে তো পড়ি নাই, তো কি করে বলবো?
এই কই দুটো বল মুখস্থ তো
হ্যাঁ কি পড়া রে?
খেয়াল গাইতে লাগলো,
এ ভাই, সে যেটা শিখিয়ে দিচ্ছ ওটা বল না।
তুই জানিস না, জানে না।
ও ও ও জানে না, তুই বল।
সকালে উঠিয়াই আমি মনে
বাহ, দেখেছো আমার বড় ছেলে কত বুদ্ধিমান।
খ্যাপায়, তাও তো গোটা বললিনি প্রথমে তো।
বল বল দেখি, বল বল, খুব ভালো হচ্ছে, বল।
হ্যাঁ, শুনো শুনো সবা নিয়ে গোকুলের কথা, পঞ্চবটার কৃষ্ণ জন্ম নিলেন গোলা, জন্ম নিলেন মধুপুরে, দৈব করে ধরে বাসুদেব নিয়ে গেলেন গোকুল নগরে। গোকুল নগরে এক গুসাই মণিগণ হাতে বেনি বাসি নিয়ে গেলেন শিবৃন্দাবন। শিবৃন্দাবনে গিয়ে সব রাখালিয়া মিলে যত সওয়ালি তারা হরি হরি বলে।
বাহ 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 বাহ
সকালে উঠিয়ে আমি মনে মনে করি, সারাদিন আমি দেখো মাঠে মাঠে ঘুরি, রাত্রি লাগিলে পরে কিবা কাজ করি, মা বোনরা ঘুমিয়ে গেলি মুরগি চুরি করি।
বাহ বাহ রে বাহ। লাস্টে দেওয়া কি বললি রে?
আবে ডিজের মতো হৌ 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 করে কি বলছি কত? হ্যাঁ
ও বিন্দ্র গদ্যু।
এই এর সাথে ভালো পড়া জানিস তুই?
হ্যাঁ হ্যাঁ জানি।
এর সাথে ভালো বল।
বাহ, চাঁদ উঠেছে বলে উঠেছে, চাঁদ উঠেছে বলে উঠেছে,
বাবা বাবা বাবা,
ঝুপের ধারে কেবে
তোর নানির ভাতার রে। পড়া নেই শোনা নেই, দুটো ছেলে আমাকে শেষ করে দিল।
Balloon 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 বাবার বেলুন বেলুন, লাল বেলুন বাবার হোল, লাল
বাবা
আবার
বেলুন বাবার হোল,
বাবার হোল কি রে?
লাল বাবা লাল বেলুন বাবার হলদি।
হলদেটা বানাচ্ছে না মুখ থেকে।
ওই তো কারেন্ট কেটে গেছিল।
শোন, তোদের এই বদনামি আমি বেঁচে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তাহলে
এই বাড়িতে তোরা থাকবি না তো আমি থাকবো, এই বাড়ি আমার বাপার বাড়ি, তাই আমি যাবো না।
বাবা
এই বাড়ি থেকে তোরা দুই ভাই এই মুহূর্তে বেড়ে যা।
কেন?
আমি তোদের দুই ভাইকে আমি তেজ্য পুত্র করলাম।
মুখ দেখবো না আমি তোদের, এই মুখ দেখবো না।
মুখ দেখবে না, পাছা দেখো।
না, হাই, মুখ দেখবে না, পাশা দেখবে। তোদের দুজনকে বাড়িতে আমি থাকতে দেবো না।
বাবা বাবা, তুমি কি করলে আমাদেরকে?
হ্যাঁ, তেজ্য পুত্র করলাম, কারণ তোরা মূর্খ ছেলে, এই গ্রামে অনেক বদনাম।
কেন তোমার না না কেন না, দেশে কি আর গাছ নাই যে আমাদেরকে তেজপাতা করতে হবে?
তেজ পাতা নয় হারামজাদা, আমি তোদের ওই মুখ দেখতে চাই না।
তাহলে মুখ দেখবে না?
এই বাড়িতে তোদের ভাত, রুটি, জল পর্যন্ত বন্ধ, কিছু খেতে দেবো না। এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যা।
বড় ভাই, বড় ভাই, উপায় বাই কর। নিজের বাবা হয়ে আমাদেরকে ঘর থেকে বাইর করে দিল।
বেটা রে, বেটা, যাস না বেটা।
বাবা,
এদিকে এসো, ছাড়ো না, তোমাকেও ছেলেদের সঙ্গে তাড়াবো।
কত কষ্ট করে জন্ম দিয়েছি। ওরে বেটা রে,
কত কষ্ট করে চর্ম দিলি গো।
কি বললি? জন্ম দিয়েছি, জন্ম
এ মা,
আমি মনে করি চর্ম।
মা, এ মা, চলে তো যাবো, যাবার বেলা একটা কথাই বলে যাই, আজ নিজের পিতা হয়ে আমাদেরকে ঘর থেকে বাইর করে দিল।
রেখেছিলাম। আরে বেটা যাস না রে বেটা।
তোর গর্ভে ধারণ করেছি আমরা দুটি সন্তান, রতন মানিক দুলাল, আজ সেই সন্তানকে বাইর করে দিল। তাই যাওয়ার বেলায় কিছু চাইবার কিছু নাই। মা, একটু দুধ দে কেন?
এই বড় হয়ে গেছিস এখন দুধ খাই?
কি চাইবি কি চাইবি?
দুধ বে, দুধ খাবি না?
আরে বেটা এখন দুধ খাস না।
না, একটা গায়ে সব দুধলি পালাইছি, গোটা গায়ে পর্যন্ত ঘষলি পালাইছি তো।
ও মানে গায়ে দুধ ডোল।
এই যাবে না। শোন, যাবার সময় একটা কথা বলি, যদি জীবনে কোনোদিন বুদ্ধির জোরে
বেটা রে বেটা,
হুম,
কোনো ভালো মেয়েকে বিয়ে করতে তোরা পারিস আর যদি শিক্ষা অর্জন করতে পারিস, তাহলে এ বাড়িতে আসবি, নইলে এ বাড়িতে কোনোদিন জীবনে আসবি না।
বাহ, আসবো না, চ্যালেঞ্জ, গ্যারেন্টি, জীবনে তোদের মুখ দেখবো না।
হ্যাঁ, না, হ্যাঁ, আবার খাবার হারামজাদা বেরো, দেখি লাঠি এখন কোথায় আমার, দেখে দেখে বেরো বেরো।
বাবা খাবার দাও, খিদে লেগেছে।
বাবা, ছোট্ট ভাই কলমুসা ভাই আমার খাবার চেয়ে অন্যায় করেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আমি তোমার বড় বেটা, আমি তো খাবার চাবো না, একটা বাচ্চা ছেলে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আচ্ছা,
মা রে, আমি বাড়ি থেকে চলে গেলাম মা।
বল বেটা। বেটা রে,
খাবার দিলে তো বাবা মারবি, আর আমার মতো ছেলে জীবনে খাবার চাবে না, বাসি ভাত নাই।
হারামজাদাদের জন্য বদনাম বদনামে শেষ হয়ে গেলাম।
বেটা দুটোকে তাড়িয়ে দিলে আমি এখন কাকে বেটা বলবো?
হ্যাঁ, কাকে বেটা বলবে মানে?
বেটা কোথায় বলবো?
অনেক ছেলেরা আছে তাদেরকে বেটা বলবে। আমার অনেক দাদার অনেক ভাইয়ের ছেলেরা আছে এখানে, তাদেরকে বেটা বলবে।
হ্যাঁ
তা ওই দুই ছেলে মুখ দেখবো না।
হ্যাঁ, ওই কুলাঙ্গার ছেলেদের।
শোনো গিন্নি, ছেলেদেরকে তুমি যেমন জন্ম দিয়েছো ঠিক তেমনই আমি জন্ম দিয়েছিলাম।
হ্যাঁ
তাই ছেলে দুটোর জন্য আমারও ভীষণ মন খারাপ করছে, তাই ভাঙা মন নিয়ে আমার আর ভালো লাগে না। তাই চলো এই মুহূর্তে আমরা মাঠের ধারে একটু যাব, ওই কচুর ভুঁয়ে দেখবো কচু কেমন হয়েছে।
চলো। হ্যাঁ।
ততক্ষণে তুমি খাবার টাবার রান্না করবে, আমি কচুর ভুঁইটা ঘুরে আসি, কেমন? চলো চলো। মঞ্চে যেখানে সুন্দরী হাসগত গছা ফাটা ফুটো।
জানটা আমার চলে গেল। কি বলবো বিয়াই, দুঃখের কথা, মুখ পোড়া মিনসে, 5টা নয় 10টা নয়, একটা আমার স্বামী, একটা ভাতার। ওই যে কোথায় যাই সে সাত সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি আসার নাম করেনি। আজকে আসুক, ওর একদিন আর ওই বেটাদেরও হবে, ওই বেটাদেরও যা করা করবো, ফাটার ফুটোকে এমন শাসন করব না, বাবা তো মানুষই করতে পারলো না, আজকে মরার বেটা মরা আসুক, ওই মুখ পোড়া মিনসে, ওই নামুনের বেটা নামুনে আসুক। বেটা কত কষ্ট করে মানুষ করেছি, বড় করেছি, ওর জন্য শাসন করতে পারছি না।
বাবা রে বাবা রে,
কি আদরের বেটা আমার।
বাড়ি গরম কত রে ভাই।
আজকে আসুক মরার বেটা মরা মরারে।
না বাড়ি কি ভুল করলাম? আরে গিন্নি, আরে দরজাটা খোলো।
এ কে গো, কে গো? এই হাট, ভাতার না গো, আমার ভালোবাসা, ভালোবাসা, আমার ভালোবাসা।
হ্যাঁ
ভাতারকে হ্যাঁ সত্যি মায়ের বলছি, তোমার সঙ্গে পালিয়ে যাব, ওই মুখ পোড়ার ভাত খাবো না। মায়ের বলছি তোমার ভাত খাবো আজকে, আজকে তোমার সঙ্গে পালিয়ে যাব।
আরে দরজা খোলো।
এই যে শোনা ভালোবাসা,
ও শাসন কাকে বলো দেখিলে ভাই, শুধু ঘরে ঢুকতে পারলে হয়।
অনেক পুজো দেখেছো, অনেক পুজো দেখেছো তো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সরস্বতী পুজো দেখেছো, আজকে ভাতার পুজো করবে। ভাতারকে কি করে শাসন করতে হয় দেখে নেবে। মরার ব্যাটা মরা, হ্যাঁ এমন করা করবো না দেখাতেই পারবে না। মরা নিকবে এই হাঁটা।
আরে কি বলছিলে তুমি? একা কার সঙ্গে কথা বলছিলে?
কার সঙ্গে কথা বলছিলাম মানে?
আমি বাইরে থেকে সব শুনেছি, আমার ভালোবাসা এসেছে। তুমি আমাকে বুড়ো বয়সে রেখে তুমি আবার কোনো বুড়ো টোড়ো ধরলে নাকি?
ভালোবাসা? এই গরম দেখাবে না। হ্যাঁ গরম দেখাবে মানে?
গরম দেখাবো না মানে? দুটো ছেলে, সেই দুটো ছেলের কোনো খবর নেই।
হ্যাঁ দুটো ছেলে, খবর নেই।
যেমন মা তুমি হয়েছো তেমন ছেলে দুটো হয়েছে।
হ্যাঁ
একটা ছেলে আমার কথা শোনে না।
শোনে না, তোমার কথা শোনে না, শুনবে কি করে?
না না, আমার এই গ্রামে বেরোনোর জন্য গ্রামে বেরোলে প্রত্যেকটা মানুষ আমার ছেলে দুটোর নামে নালিশ জানায়, বলে তোমার বড় ছেলে এই করেছে, তোমার ছোট ছেলে এই করেছে।
হ্যাঁ এই বাজে কথা বলবে না, আমার ছেলেদের নিন্দা একদম করবে না, ছেলেদের একদম নিন্দা করবে না।
কেন কেন কেন?
ছেলে কত কষ্ট করে মানুষ করেছি, আমার ছেলে কি করেছে, কি করেছে?
হ্যাঁ আহা, কি করেছি? কি করেনি?
ওই পাঁচিল
পাঁচির টপকিয়েছে।
টপকেছে, পাঁচিল টপকেছে, কি হয়েছে আর কি করেছে?
সেদিন শুনলাম ওই রথিনের মায়ের মশারি তুলল।
হ্যাঁ মশারি, সামান্য মশারি তুলেছে, এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, তারপর সেদিন লবাদা এসে বলল তার ফজলি আম গাছ লাগিয়েছে বড় শখ করে, আম এখনো পাকতে লাগেনি, তোমার দুই ছেলে গিয়ে এক বস্তা আম চুরি করেছে।
হ্যাঁ ও মা, পাকতে লাগেনি। হ্যাঁ
এ রাগ কিন্তু আমার সহ্য করা হচ্ছে না।
আমার বেটা চোর।
আজ কিন্তু তোমাকেও ফাটাবো, সেই ফাটাকেও ফাটাবো।
এই গরম দেখাবে না, আমার বেটাদের গায়ে যদি হাত দিয়েছো, আমার বেটাদের গায়ে যদি হাত দিয়েছো, তোমাকে কি করবো বলো তো?
হ্যাঁ, তাহলে কি করবে? কি করবে?